And be not divided among yourselves. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. আল কোরআন। আজকে ছাত্র শিবির যে আয়োজনটা করেছে, যারা মেধাবী শিক্ষার্থী হিসেবে স্বাক্ষর রেখেছেন, এই আয়োজনের জন্য ছাত্র শিবির ধন্যবাদ পাওয়ার দাবি করতে পারে না? অবশ্যই পারে। এজন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ছাত্র শিবিরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এত চমৎকার একটি আয়োজন করে আমাদের এই সমাজ বিনির্মাণের কারিগর যারা হতে যাচ্ছে, মেধাবী শিক্ষার্থীদেরকে প্রেরণা দিচ্ছে, অনুপ্রেরণা দিচ্ছে, তারা যেন নিজে সহ এই জাতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। আরও সাথে সাথে ধন্যবাদ দিচ্ছি, এই অনুষ্ঠানে যদি শিক্ষার্থীরা অংশগ্রহণ না করত, তাহলে অনুষ্ঠানের প্রাণটাই নষ্ট হয়ে যেত, অনুষ্ঠানটা সফলতার দিকে এগোতে পারত না। এই কারণে যে শিক্ষার্থীরা অংশগ্রহণ করে অনুষ্ঠানটাকে সফলতার দিকে নিয়ে যাচ্ছে, আমি মেধাবী শিক্ষার্থীদেরকে আরো বেশি করে আরো একবার ধন্যবাদ জানাই। আজকে যারা সামনে এসেছেন, সংবর্ধিত হচ্ছেন, আজকে থেকে এক বছর পূর্বে বা তারও কিছু আগে, ধরে নিলাম 12 মাস নয়, 13 মাস আগে, আমাদের এই ছাত্র জীবনটা একটা অনিশ্চয়তার মধ্যে ছিল নিঃসন্দেহে। চরম একটা অনিশ্চয়তার মধ্যে আমরা আমাদের জীবন কাটাচ্ছিলাম। আমাদের পড়াশোনা ব্যাহত হচ্ছিল। আমরা নিয়মিত ছাত্র হলেও প্রতিষ্ঠানে ক্লাস করতে পারতাম না, কারণ 13টি মাস পূর্বে বাংলাদেশের যে পরিস্থিতি চলছিল, সেই পরিস্থিতিতে আসলে একজন ছাত্র তার পড়াশোনা চালিয়ে নেওয়া সম্ভব ছিল না। একজন মা তার সন্তানকে নিয়ে স্বাভাবিকভাবে চলতে পারত না। একজন মা নিশ্চিন্তে তার সন্তানকে প্রতিষ্ঠানে পাঠাতে পারত না। একজন গার্জিয়ান তার অধস্তন কাউকে বাইরে বের হলে নিশ্চিন্তে বাসায় বসে থাকতে পারত না। আমার সন্তান, আমার ভাই, আমার আত্মীয়, আমার প্রতিবেশী সে স্বাভাবিকভাবে বাড়িতে ফিরে আসবে কিনা, কারণ দেশের পরিস্থিতিটা ভয়ঙ্কর উত্তাল ছিল।
বাংলাদেশ থেকে বৈষম্য দূর করার জন্য দুর্বার আন্দোলন চলছে, যে আন্দোলনের দাবানলে টোটাল বাংলাদেশটাই উত্তাল অবস্থায় সময় পার করছিল। আমার কাছে তখন মনে হয়েছে, সব থেকে বেশি প্রয়োজন কি? একজন ছাত্র তার ছাত্রত্ব বজায় রাখতে পারে না যদি দেশটা ভালো না চলতে পারে। একজন মা তার ভূমিকা পালন করতে পারে না, যে মা যে সমাজে বসবাস করে সেই সমাজটা যদি স্থিতিশীল না হয়। একজন পিতা চাকরি করে, ইনকাম করে সংসার পরিচালনা করতে পারে না, যদি সেই পিতার কর্মস্থল সহ তার সামাজিক অবস্থা স্বস্তিতে এবং সুস্থ অবস্থায় কাটাতে পারে। এই জন্য।